হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমরা সবাই একদিন বুড়ো হব, শরীরের শক্তি কমবে, অনেক কিছুই আগের মতো থাকবে না। কিন্তু একটা জিনিস আমাদের হাতে থাকে, তা হল নিজের শেষ বয়সটা কেমন হবে তা গড়ে নেওয়ার ক্ষমতা। আমরা কি সন্তানদের বোঝা হয়ে থাকব, নাকি সম্মান নিয়ে নিজের জীবনটা নিজের মতো করে চালাবো? এই সিদ্ধান্তটা আজকের দিনে, আজকের অভ্যাসে লুকিয়ে আছে। বন্ধুরা, জীবন কখনোই শুধু তরুণ বয়সের জন্য নয়। জীবনের শেষ ভাগও একইভাবে মূল্যবান, একইভাবে সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু অনেকেই ছোট ছোট ভুল, অবহেলা আর সচেতনতার অভাবে বার্ধক্যকে কঠিন করে ফেলেন। আজকের ভিডিওতে আমরা এমন 5টি বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো যদি এখন থেকেই শুরু করেন, তাহলে কখনোই আপনার সন্তান আপনাকে বোঝা মনে করবে না, বরং গর্ব করবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে আছে জীবন বদলে দেওয়ার মতো বাস্তব শিক্ষা। আর যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার প্রতিটি সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। প্রথম পয়েন্ট, আর্থিক স্বাধীনতা বজায় রাখা। বুড়ো বয়সে সন্তানের বোঝা হয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণগুলোর একটি হল আর্থিকভাবে অক্ষম হয়ে পড়া। মানুষ যখন যৌবনে থাকে, তখন অর্থ উপার্জন করা, খরচ করা, আনন্দ করা সবই সহজ মনে হয়, কারণ তখন শরীরও শক্ত, মনের জোরও বেশি এবং কাজের সুযোগও বিস্তৃত। কিন্তু সময় বদলায়, বয়স বাড়ে, শরীর দুর্বল হয়, কাজের সামর্থ্য কমতে থাকে, আর তখনই জীবনে সবচেয়ে বেশি টাকার প্রয়োজন দেখা দেয়। বিশেষ করে চিকিৎসা, দৈনন্দিন খরচ, ওষুধপত্র, ছোটখাটো জরুরি ব্যয়, এসব মিলিয়ে বয়সের শেষ ভাগে ব্যয়ের পরিমাণ বেড়ে যায় দ্বিগুণ। কিন্তু সমস্যা তখনই হয় যখন এই ব্যয় মেটানোর মতো ব্যবস্থা নিজের কাছে থাকে না এবং সেই চাপ অনিচ্ছা সত্ত্বেও সন্তানের ওপর এসে পড়ে। তাই প্রথমেই যে কাজটি সবচেয়ে জরুরি তা হল আর্থিক স্বাধীনতা বজায় রাখা। আজ থেকে খুব বড় করে কিছু শুরু করার দরকার নেই। আয় কম হোক বা বেশি, তার একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করার অভ্যেস করে তুলুন। অনেকেই মনে করেন ছোট সঞ্চয় দিয়ে কিছু পরিবর্তন হয় না, কিন্তু বাস্তবতা হল বুড়ো বয়সে ঠিক এই ছোট ছোট সঞ্চয়ই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। চাহিদা কমিয়ে ব্যয় নিয়ন্ত্রণ করাও একটি গুরুত্বপূর্ণ অংশ। অপ্রয়োজনীয় বিলাসিতা বাদ দিলে মাস শেষে যে পরিমাণ টাকা বেঁচে থাকে তা আগামী দিনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। পাশাপাশি চেষ্টা করুন কোনো না কোনোভাবে আয়ের উৎস বজায় রাখতে, হোক সেটা ছোট একটি ব্যবসা, বাড়ির কোনো রুম ভাড়া, অনলাইনে সামান্য কাজ বা নিজের দক্ষতা দিয়ে কিছু আয়। কারণ মানুষ যতদিন নিজে উপার্জন করতে পারে, ততদিন তার কথার দাম থাকে, সম্মান থাকে এবং সবচেয়ে বড় কথা, তার নিজের উপর নিজের নিয়ন্ত্রণ থাকে। আর্থিক নিরাপত্তা শুধু টাকা নয়, এটি আত্মসম্মান, স্বাধীনতা এবং আত্মবিশ্বাসের প্রতীক। তাই জীবনের যে কোনো বয়সেই মনে রাখতে হবে, যে মানুষ নিজের অর্থনৈতিক ভিত শক্ত রাখে, সে কখনোই অন্যের বোঝা হয়ে ওঠে না।
দ্বিতীয় পয়েন্ট, নিজের স্বাস্থ্যকে সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে দেখা।
বুড়ো বয়সে সন্তান বা পরিবারের উপর নির্ভরশীল হয়ে পড়ার অন্যতম কারণ হল শারীরিক দুর্বলতা এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা। সত্যি কথা হল, স্বাস্থ্য এমন একটি সম্পদ যা অবহেলা করলে শেষ পর্যন্ত এর মূল্য দিতে হয় সবচেয়ে বেশি। টাকা কম থাকলেও অনেকভাবে কাজ চালানো যায়, কিন্তু স্বাস্থ্য ভেঙে গেলে মানুষকে চাইলেও স্বাধীন থাকা যায় না। তাই নিজের শরীরের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, বরং ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। প্রতিদিন সামান্য হাঁটা, হালকা ব্যায়াম, নিয়মিত ঘুম, মানসিক শান্তি, এগুলো কোনো বড় বিষয় নয়, কিন্তু এর প্রভাব বিশাল। শরীরকে সক্রিয় রাখলে বার্ধক্যের অনেক সমস্যাই পৌঁছাতে পারে না, কিংবা পৌঁছালেও ততটা প্রভাব ফেলতে পারে না। আমাদের সমাজে খুব সাধারণ একটা ভুল, বয়স বাড়লে সবাই ভাবতে শুরু করে এখন আর কি হবে, শরীর তো এমনিতেই নষ্ট হবে। কিন্তু বিজ্ঞান বলছে ঠিক উল্টো। যে মানুষ বয়স বাড়ার পরও সক্রিয় থাকে তার বার্ধক্য অনেক ধীরে আসে। আরেকটি বিষয় হল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ছোট ছোট সমস্যা শুরুতেই ধরা পড়লে বড় রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। কিন্তু অনেকেই হাসপাতালে যাওয়াকে ঝামেলা মনে করে এড়িয়ে চলেন, আর পরে বড় বিপদের মুখে পড়তে হয়। খাদ্যাভ্যাসও গুরুত্বপূর্ণ। অল্প বয়সে যেভাবে খুশি খাওয়া যায়, বেশি তেল, চিনি, লবণ, ফাস্ট ফুড, বয়স্ক বয়সে সেগুলো শরীরের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। তাই খাবারকে এমনভাবে সাজাতে হবে যাতে শরীর হালকা থাকে, শক্তি বজায় থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একই সঙ্গে মানসিক স্বাস্থ্যের যত্নও সমান জরুরি। দুশ্চিন্তা, একাকিত্ব, মানসিক চাপ, এসব জিনিস শরীরের উপর সরাসরি খারাপ প্রভাব ফেলে। তাই বই পড়া, গান শোনা, বন্ধুদের সঙ্গে কথা বলা, বাগান করা, যা আপনাকে সুখী রাখে সেই কাজগুলো চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, স্বাস্থ্য ভালো থাকলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, অন্যের সাহায্যের প্রয়োজন হবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি সন্তানের উপর বোঝা হবেন না। তাই নিজের শরীরকেই করুন সবচেয়ে বড় বিনিয়োগ, কারণ এই বিনিয়োগই বার্ধক্যের শেষ ভরসা। তৃতীয় পয়েন্ট, সম্পর্কগুলোকে সুন্দরভাবে সমন্বয় করে চলা। বুড়ো বয়সে সন্তানের বোঝা হয়ে যাওয়ার আরেকটি বড় কারণ হল পারিবারিক সম্পর্কে টানাপড়েন তৈরি হওয়া। সম্পর্ক এমন একটি জিনিস যা যতটা মায়া দিয়ে বোনা হয়, ঠিক ততটাই সহজে ভেঙেও যায় যদি আমরা সচেতন না হই। অনেক সময় বয়স বাড়লে মানুষ বেশি রাগী হয়ে যায়, বেশি সংবেদনশীল হয়ে পড়ে। আবার অনেকেই নিজের অভিজ্ঞতাকে এত বড় করে দেখেন যে সন্তানদের মতামতকে গুরুত্ব দেন না। এর ফলে ধীরে ধীরে সম্পর্কের দেয়ালে ফাটল ধরতে শুরু করে। কিন্তু যদি শুরু থেকেই একটু ধৈর্য, একটু বোঝাপড়া আর একটু নরম আচরণ করা যায়, তাহলে এই সম্পর্ক কোনোদিন ভাঙে না। মানুষ যত বয়সে বড় হয়, ততই তার কথাবার্তায় শান্তি এবং সম্মান থাকা জরুরি। সন্তানরা তখনই বাবা মায়ের কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে যখন তারা বোঝে বাবা মা তাদের জীবনে চাপ নয়, বরং শক্তি।
তাই প্রথম কাজ হল কথাবার্তা নিয়ন্ত্রণে রাখা। অযথা উপদেশ, অতিরিক্ত নিয়ন্ত্রণ বা সন্তানের ব্যক্তিগত জীবনে অবাঞ্ছিত হস্তক্ষেপ, এসব কমিয়ে আনা উচিত। সন্তানদের জীবন আজকাল আগের চেয়ে অনেক ব্যস্ত। তাদের কাজের চাপ বেশি, দায়িত্ব বেশি, তাই সবসময় তারা আপনার কথা শুনবে এটাই স্বাভাবিক নয়। তাদের অবস্থাও বোঝার চেষ্টা করতে হবে। দ্বিতীয় কাজ হল অভিমানকে কমিয়ে আনা। অভিমান করলে দুঃখ হয়, আর দুঃখ সম্পর্ককে দুর্বল করে। তৃতীয় কাজ হল নিজের অনুভূতি পরিষ্কারভাবে বলা। আপনি যে কষ্ট পাচ্ছেন, যে সমস্যার মধ্যে আছেন, তা চাপা না রেখে শান্তভাবে সন্তানদের বললে তারা বুঝতে পারে। আরেকটি বড় বিষয় হল অহংকার। অনেক বাবা মা মনে করেন, আমি জীবনে এত করেছি, আমার কথা মানতেই হবে। কিন্তু চিন্তা করুন, জীবন বদলায়, সময় বদলায়, নতুন প্রজন্মের ভাবনা বদলায়। তাদের ওপর নিজের মত চাপিয়ে দিলে সম্পর্ক ভেঙে যাবে, আর সম্পর্ক ভেঙে গেলে শেষ বয়সে সেটাই হয়ে ওঠে সবচেয়ে বড় বোঝা। তাই সম্পর্কের বন্ধন নরম করে বেঁধে রাখতে হবে, সম্মান, ধৈর্য, বোঝাপড়া এবং ভালোবাসা দিয়ে। মনে রাখবেন, সম্পর্ক ভালো থাকলে সন্তানরা কখনোই বাবা মাকে বোঝা মনে করে না, বরং নিজের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হিসেবে গ্রহণ করে। তাই সম্পর্ককে মজবুত রাখুন, কারণ ভালো সম্পর্কই বার্ধক্যের আপনার সবচেয়ে বড় সঙ্গী।
চতুর্থ পয়েন্ট, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অভ্যাস তৈরি করা। মানুষ যত বয়সী হয় ততই জীবনে ছোট বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, এটা স্বাভাবিক। কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ভুল হয় যখন কেউ সিদ্ধান্ত নেওয়া পুরোপুরি বন্ধ করে দেয় এবং সবকিছুতেই সন্তানের ওপর নির্ভর করতে শুরু করে। তখন শুধু সন্তানই চাপের মধ্যে পড়ে না, বরং বাবা মার নিজের আত্মসম্মানও কমতে থাকে। তাই বুড়ো বয়সে স্বাধীন থাকতে চাইলে প্রথম কাজ হল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অভ্যাস বজায় রাখা। সিদ্ধান্ত সবসময় বড় কিছু হতে হবে এমন নয়। নিজের ওষুধ কখন খাবেন, কি খাবেন, কোথায় যাবেন, কিভাবে সময় কাটাবেন, ছোটখাটো কেনাকাটা, এসব বিষয়ে নিজে সিদ্ধান্ত নিতে পারলেই আপনি নিজের প্রতি আত্মবিশ্বাস পেয়ে যাবেন। অনেক মানুষ আছেন যারা মনে করেন সন্তানেরা সব জানে, সব ঠিক করতে পারে, তাই নিজের কিছু বলার দরকার নেই। কিন্তু এই অভ্যাসই ধীরে ধীরে আপনাকে অক্ষম করে তোলে। সন্তানরা আপনাকে সাহায্য করবে এটা স্বাভাবিক, কিন্তু সবকিছু তাদের ওপর ছেড়ে দিলে তারা মনে করে আপনি আর কিছু করতে পারেন না। তাই নিজের কাজ নিজে করতে হবে এবং নিজের সিদ্ধান্ত নিজে নিতে হবে। দ্বিতীয় বিষয় হল ভবিষ্যতের পরিকল্পনা নিজে করা। আপনার জীবন কিভাবে কাটাতে চান, কোন কাজগুলো আপনাকে সুখী করে, কোন জিনিসগুলো এড়িয়ে চলতে চান, এসব বিষয়ে পরিষ্কার ধারণা রাখুন। সন্তানদের পরামর্শ নেওয়া ভালো, কিন্তু নিজের মতামত চেপে রাখা ঠিক নয়। আপনি যেটাকে ভালো মনে করেন সেটাই বলবেন। তৃতীয় বিষয় হল মানসিকভাবে দৃঢ় থাকা। সিদ্ধান্ত নিতে গেলে ভুল হতেই পারে, কিন্তু ভুলের ভয়ে নিজের সিদ্ধান্তের অধিকার ছেড়ে দেওয়া উচিত নয়। ভুল হলে আবার ঠিক করা যাবে, কিন্তু নিজের স্বাধীনতা হারিয়ে গেলে তার ফিরে পাওয়া কঠিন। শেষ কথা হলো, যে মানুষ নিজে সিদ্ধান্ত নিজে নেয় সে কখনোই অন্যের উপর বোঝা হয়ে ওঠে না, বরং পরিবার তাকে সম্মানের চোখে দেখে এবং তার স্বাধীনতাকে সমর্থন করে। তাই বুড়ো বয়সে নিজের সিদ্ধান্তের শক্তিটা হাতে রাখতে শিখুন।
পঞ্চম পয়েন্ট, নিজের মানসিক শান্তি ও ব্যস্ততা বজায় রাখা। বুড়ো বয়সে সন্তানের ওপর বোঝা হয়ে যাওয়ার সবচেয়ে অদৃশ্য কিন্তু সবচেয়ে শক্তিশালী কারণ হল মানসিক অস্থিরতা, একাকিত্ব এবং অতিরিক্ত নির্ভরশীলতা। শরীর শক্তভাবে ধরা যায় ওষুধে, অর্থনৈতিক সমস্যা সামাল দেওয়া যায় পরিকল্পনায়, সম্পর্ক টিকিয়ে রাখা যায় আচরণে। কিন্তু মানসিক শান্তি না থাকলে মানুষ ভিতর থেকে ভেঙে পড়ে এবং সেই ভাঙনই তাকে অন্যের ওপর নির্ভরশীল করে তোলে। তাই বুড়ো বয়সে নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং অপরিহার্য। মানুষের মন যত শান্ত থাকে, সে তত সুস্থ, আত্মবিশ্বাসী ও স্বনির্ভর থাকে। আর মনকে শান্ত রাখতে হলে জীবনে ব্যস্ততা থাকা দরকার। হোক সেটা ছোট্ট বাগান করা, পাখিকে খাবার দেওয়া, বই পড়া, হাঁটতে যাওয়া, পুরনো বন্ধুর সঙ্গে কথা বলা, হালকা কাজ করা অথবা নতুন কিছু শেখার চেষ্টা করা। ব্যস্ততা না থাকলে মন মানুষের শত্রু হয়ে দাঁড়ায়। তখন চিন্তা বাড়ে, দুশ্চিন্তা জমে, অকারণে অভিমান তৈরি হয়, পরিবারকে ভুল বোঝা হয়, আর এইসব মিলেই ব্যক্তি ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতে সন্তানদের উপরও চাপ তৈরি করে, কারণ তারা বুঝতে পারে বাবা মা আর আগের মতো নেই, এখন তাদের ক্রমাগত মানসিক সহায়তা দিতে হবে। তাই নিজের মানসিক শক্তি ধরে রাখতে হলে প্রথমে করতে হবে নিজেকে ব্যস্ত রাখা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে মূল্যবান মনে করা। অনেকেই বয়স বাড়লে ভাবতে শুরু করেন, আমাকে আর কেউ দরকার মনে করে না, আমার গুরুত্ব কমে গেছে। কিন্তু সত্যি হলে জীবনে যত অভিজ্ঞতা আপনি সঞ্চয় করেছেন তা সন্তানেরা কোনোদিনও পায়নি, এবং সেই অভিজ্ঞতা পরিবারকে পথ দেখায়। তাই নিজের মূল্য বুঝে বাঁচুন, নিজের অস্তিত্বকে ছোট করে দেখবেন না। তৃতীয় বিষয় হল অতীত ভুলে বর্তমানকে গ্রহণ করা। অতীতের ভুল, কষ্ট, স্মৃতি এসব আঁকড়ে ধরে রাখলে মন আরও ভারী হয়ে যায়। বরং মনকে হালকা করুন, আজকে উপভোগ করুন, যা আছে তাই নিয়ে শান্ত থাকুন, কারণ শান্ত মন হল স্বাধীন জীবনের মূল ভিত্তি। আরেকটি বিষয় হল অন্যের ব্যাপারে অতিরিক্ত মাথা না ঘামানো। সন্তানরা কি করছে, কোথায় যাচ্ছে, কিভাবে জীবনযাত্রা কাটাচ্ছে, এগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করলে নিজের শান্তি নষ্ট হয় এবং সম্পর্কেও চাপ তৈরি হয়। বরং নিজের জীবনের দায়িত্ব নিজে নিন, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। সবশেষে মনে রাখতে হবে, মানসিক শান্ত মানুষ কখনোই পরিবারের উপর বোঝা হয়ে ওঠে না, বরং শান্ত, হাসি খুশি, ইতিবাচক মনোভাবের মানুষ পরিবারের শক্তি যোগায়। তাই বুড়ো বয়সে সত্যিকারে স্বাধীন থাকতে চাইলে নিজের মানসিক শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন, কারণ মন ভালো থাকলে জীবনও ভালো থাকে, আর জীবন ভালো থাকলে আর কাউকে আপনার বোঝা মনে হবে না।
জীবনের পথে সময় যত এগিয়ে যায়, ততই বুঝতে পারি শেষ বয়সটা আসলে আমাদের নিজেদেরই তৈরি করা। আজ যে সিদ্ধান্তগুলো নিচ্ছি, যে অভ্যাসগুলো গড়ে তুলছি, যে সম্পর্কগুলো ধরে রাখছি, সবকিছু মিলেই তৈরি হয় আমাদের আগামী দিনগুলোর ভিত্তি। বুড়ো বয়সে স্বাধীন থাকতে চাইলে, সম্মান নিয়ে বাঁচতে চাইলে এবং নিজের সন্তানদের ভালোবাসা পেতে চাইলে আজ থেকেই নিজেকে প্রস্তুত করতে হবে। এই ভিডিওতে বলা 5টি বিষয়, আর্থিক স্বাধীনতা, স্বাস্থ্য সচেতনতা, সম্পর্কের সমন্বয়, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা এবং মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া, শুধু নিয়ম বা পরামর্শ নয়, এগুলো এমন চাবিকাঠি যা একজন মানুষকে বার্ধক্যেও শক্ত, সম্মানিত ও আত্মনির্ভর করে তোলে। এমনকি যদি এখনও এই অভ্যাসগুলো শুরু না করে থাকেন, তবুও দেরি হয়নি, আজ থেকেই শুরু করুন। কারণ পরিবর্তন কখনো একদিনের মধ্যে আসে না, কিন্তু প্রতিটি ছোট সিদ্ধান্ত বড় ফল নিয়ে আসে। আশা করি ভিডিওটি আপনার ভবিষ্যতের জন্য একটি সঠিক দিশা দেখাতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।